ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
যারা সিগারেট খায় তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ বেচারা বাঁচবে আর কয়দিন।
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
দ্বিতীয় বিয়ে করতাম, কিন্তু পুলিশে ঝামেলা করবে তাই করব না।
আমি মরে গেলে দ্বিতীয় বিয়ে করবা, তাতে পুলিশে ঝামেলা করবে কেন?
ভাবির জামাই পুলিশে চাকরি করে, সে কি আমারে ছাইড়ে দেবে?
এইটাই আমি সন্দেহ করছি।
Bye bye. এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই ভ্যালেন্টাইন ডে কেউ সাদা গোলাপ দেয়? তুমি আমাকে সাদা গোলাপ দিলা কেন?
দেখো, সাদা গোলাপ আমি অনেক চিন্তা ভাবনা করেই দিছি।
কি চিন্তা ভাবনা করে দিলা? তুমি জানো না লাল গোলাপ ভালোবাসার প্রতীক?
আমার আর ভালোবাসার দরকার নাই, আমার শুধু শান্তির দরকার, তাই শান্তির প্রতীক দিছি।
लड़कियों, रोज रोज लिपस्टिक लगाने से अच्छा है एक बार एशियन पेंट ही करवा लो, सालों साल चलेगी।
নিজেকে স্বাধীন রাখির ছোট্ট একটা নিনজা টেকনিক। ধরো তোমরা একটা ভুল মানুষক বিয়ে করলেন, তখন তোমার প্রত্যেকটা দিন মনে হবে শহীদ দিবস। ধরো তোমরা একটা আলসিয়া মানসিক বিয়ে করলেন, যায় কাজকর্ম কিচ্ছু করে না, তখন তোমার প্রত্যেকটা দিন মনে হবে শ্রমিক দিবস। ধরো তোমরা একটা অপরিণত মানুষক বিয়ে করলেন, যায় কথাবার্তা কিছুই বুঝে না, কথায় কথায় ক্যাসাল করে, তখন তোমার প্রত্যেকটা দিন মনে হবে শিশু দিবস। ধরো তোমরা একটা মিথ্যাবাদী বা প্রতারকক বিয়ে করলেন, তখন তোমার প্রত্যেকটা দিন মনে হবে এপ্রিল ফুল। এর জন্য জীবনে বিয়ে বাঁধা বাদ দিয়ে বিন্দাস খাও দাও ঘুরো, তখন তোমার প্রত্যেকটা দিন মনে হবে স্বাধীনতা দিবস। কারণ কায় তোমাক ভাল কল, কায় তোমাক খারাপ কল দেখির দরকার নাই তো, সবারটে ভালো সাজার দরকার নাই। তোমরা যেমন অমনে অনেক ভালো।
দোস্ত, আজকে না দুটো মেয়ে হাসি দিয়ে আমাকে হিরো বলছে।
বলিস কি? নির্ঘাত ওই মেয়েদের চোখের সমস্যা আছে। কি বলছে বলতো?
বলছে আপনাকে না আফ্রিকান হিরোদের মতো লাগে।
আরে গাধা, তোরে কালা পাঠা বলছে। অরুণ ভাই, এবার ভ্যালেন্টাইন ডে কেমন কাটালেন?
আপনিও ভাবি কাটা গায়ে নুনের ছিটা দিতে পারলেন।
কেন ভাই এরকম বলতেছেন কেন? আমি আবার কি করলাম?
আমরা বিবাহিত পুরুষ, আমাদের কি কোনো ভ্যালেন্টাইন ডে আছে? আমাদের তো প্রতিদিন বেলুন টাইন ডে হয়।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন?
একটা জিনিস খেয়াল করছো, টুম্পা ভাবির আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তাই নাকি? আর কিরকম লাগে?
টুম্পা ভাবিরে দেখলেই বুকের বাম পাশে দুকদুক দুকদুক করে।
জানো, বেলুন এমন একটা অস্ত্র যা দিয়ে রুটিও গোল করা যায়, আবার জামাই পিটাইও সোজা করা যায়।
ভাইয়া, আপনার কাছে ভালো শীতের জ্যাকেট হবে?
জি ম্যাডাম হবে, এই যে দেখেন, 6-7 হাজার টাকা বিক্রি করি, আপনার জন্য 5,000 টাকা।
একদম 500 টাকা দিব, যদি হয় প্যাকেট করেন, তা না হলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, না আপনার না আমার, আপনি 1,000 টাকা দিবেন।
বললাম তো, যদি 500 টাকা হয় তাইলে প্যাকেট করেন।
আচ্ছা ঠিক আছে, নেন।
প্রথমে যদি 500 টাকা চাইতেন তাইলে তো এত কথা বলা লাগতো না।
প্রথমেই যদি 500 টাকা চাইতাম তখন তো আপনি ফিরিয়ে নিয়ে যাইতেন। ভাই, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিস, আমার একটু দে না কথা বলি।
হ্যালো জান, আমার ভাইয়ের সাথে একটু কথা বলো।
হ্যালো
ভাই, ফোন লাউড স্পিকারে না তো?
না ভাবি, বলেন আপনি।
আপনার ভাই ঘুমালে আমার সাথে দেখা করতে আসেন।